তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। ফাইনালি বাংলাদেশে বাণিজ্যিকভাবে চালু হয়েছে 5G internet. দেশের দুই প্রধান বেসরকারি মোবাইল অপারেটর রবি এবং গ্রামীণফোন সর্বপ্রথম বাণিজ্যিকভাবে চালু করেছে 5G internet. So এই 5G নেটওয়ার্কের সুবিধা অসুবিধা এবং কিভাবে আপনি আপনার ফোনে 5G active করবেন সবকিছু বলবো আজকের এই ভিডিওতে। 4G internet সাধারণত 20 থেকে 100 Mbps পর্যন্ত স্পিড পাওয়া যায়, সেখানে 5G internet 1 থেকে 10 Gbps পর্যন্ত স্পিড পাওয়া সম্ভব। সো বুঝতেই পারছেন স্পিডের তুলনায় 4G থেকে 5G নেটওয়ার্কের স্পিড কয়েক গুণ বেশি। যেখানে 5Gতে বড় ফাইল কয়েক সেকেন্ডে ডাউনলোড হয়ে যায়, সেখানে 4Gতে মিনিট পর্যন্ত লাগতে পারে। সো মনে করেন কোনো একটা মুভি আপনি ডাউনলোড করতেছেন, 5Gতে যদি আপনি ডাউনলোড করেন তাহলে চোখের পলকেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে, আর আপনি যদি 4Gতে ডাউনলোড করেন তাহলে 2 থেকে 3 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। সো বুঝতেই পারছেন 4G থেকে 5G নেটওয়ার্কের স্পিড কয়েক গুণ বেশি। আবার 4G থেকে 5Gর ল্যাটেন্সি অনেক কম। সহজভাবে বলতে গেলে আপনি যদি মোবাইলে কোনো গেম খেলেন, কোনো বাটন চাপার পর চরিত্রটি নড়তে যত দেরি হয় সেটাই হলো ল্যাটেন্সি। কম ল্যাটেন্সি মানে তাৎক্ষণিক রেসপন্স, বেশি ল্যাটেন্সি মানে দেরিতে রেসপন্স। যেখানে 4G প্রায় 30 থেকে 50 মিলি সেকেন্ড দেরি করে, সেখানে 5G প্রায় 1 থেকে 10 মিলি সেকেন্ড প্রায় সাথে সাথেই কাজ করে। তাই video call, online gaming, live streaming বা রোবট মেশিন দূর থেকে কন্ট্রোল করার ক্ষেত্রে ল্যাটেন্সি যত কম হবে অভিজ্ঞতা তত ভালো। সো আপনি যদি একজন গেমিং লাভার হয়ে থাকেন তাহলে আপনার জন্য এটা একটা দারুণ সুখবর। তো এবার আসি নেটওয়ার্কের ক্ষমতা। যেখানে 4Gতে বেশি ব্যবহারকারী একসাথে কানেক্টেড হলে নেটওয়ার্ক স্লো হয়ে যায়, সেখানে অনেক বেশি ডিভাইস একসাথে কানেক্ট হলে 5G সেটা স্মার্টলি হ্যান্ডেল করতে পারে। সো এবার কথা বলবো 5G ইন্টারনেটের কিছু অসুবিধা নিয়ে। 5G internet battery খুব তাড়াতাড়ি ড্রেন করে। সো এটা কিন্তু একটা অসুবিধার কারণ, আমাদের অনেকের ব্যাটারি সেভ করার প্রয়োজন হয়। অনেকের ক্ষেত্রে এটা অসুবিধা হতে পারে, আবার অনেকের ক্ষেত্রে এটা কিছুই না। সো এক্ষেত্রে ব্যাটারির দিক দিয়ে 5G কিছুটা পিছিয়ে আছে, আর 5Gতে ইন্টারনেট প্যাকেজ কিছুটা বেশি হতে পারে। এক্ষেত্রে 4Gতে যেই ইন্টারনেট প্যাকেজ 200 টাকায় পাওয়া যায়, 5Gতে সেটা বেড়ে 240 থেকে 50 টাকা হতে পারে। সো এক্ষেত্রে 4Gর তুলনায় 5Gতে আমাদের খরচটা একটু বেশি পড়তেছে। সো আরেকটা অসুবিধা হচ্ছে আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি ম্যাক্সিমাম ফোন কিন্তু 4G। So আপনি যদি 5G সেবা পেতে চান তাহলে আপনাকে অবশ্যই 5G supported একটা ফোন কিনতে হবে, আর 5G supported phone 4Gর তুলনায় দাম অনেক বেশি। সো এক্ষেত্রেও কিন্তু আমাদের খরচটা একটু বেশি পড়তেছে। সো এই হচ্ছে মূলত 5G নেটওয়ার্কের সুবিধা এবং অসুবিধা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার 5G স্মার্টফোনে 5G network setting active করবেন, ঠিক আছে। সো আপনার ফোনে 5G setting করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোনের সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর এখানে আপনি একটা অপশন দেখতে পাবেন যে SIM card and mobile network নামে একটা অপশন আছে। আমার এটা যেহেতু রেডমি ফোন, যার কারণে আমার SIM card and mobile network এই নামে কিন্তু দেখাচ্ছে। আপনার যদি অন্য কোনো ব্র্যান্ডের ফোন হয়ে থাকে তাহলে আপনার অন্য নামেও কিন্তু দেখাতে পারে, এখানে শুধু মোবাইল নেটওয়ার্কও লেখা থাকতে পারে, ঠিক আছে। তো এই অপশনটা আপনারা জাস্ট একটু খুঁজে নেবেন। আমার SIM card and mobile network লেখা আছে, আমি জাস্ট এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার সিম সিলেক্ট করবেন। আমি এখান থেকে গ্রামীণ ফোন সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখন নিচের দিকে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে যে প্রিপেড নেটওয়ার্ক টাইপ, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে প্রিফার আমার সিলেক্ট করা আছে। এখান থেকে আমি জাস্ট প্রিফার 5G এই অপশনটা আমি সিলেক্ট করে দিব। এই অপশনটা সিলেক্ট করে দিলে এখন কী হবে, আমার এই ফোনে 5G সেবা কিন্তু চালু হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনার ফোন অবশ্যই অবশ্যই 5G phone হতে হবে। আপনার যদি 4G phone হয় তাহলে কিন্তু আপনি এই সেবাটা পাবেন না। সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনার ফোন 4G phone নাকি 5G phone চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।